আসসালামু আলাইকুম প্রিয় বাংলাদেশ। গোপালগঞ্জ কি বাংলাদেশের বাইরে, নাকি বাংলাদেশ গোপালগঞ্জের বাইরে? মুজিব সানা আর মুজিব ধর্মের শ্রেষ্ঠ পবিত্র ইসলাম গোপালগঞ্জ, এই পবিত্র গোপালগঞ্জকে অপবিত্র করতে হবে। খুনি হাসিনা ও ফ্যাসিস্ট স্বৈরাচার আওয়ামী লীগ ও মুজিব ধর্ম মুজিব সানাদের কবর খোঁড়া হলেও কবর দেওয়া এখনও বাকি রয়েছে। এই জন্য যত দ্রুত সম্ভব এই মুজিব সানা ও মুজিব ধর্মের কবর দিতে হবে। আপনারা সবাই যার যার জায়গা থেকে প্রস্তুতি নিন, গোপালগঞ্জ নতুন করে স্বাধীন করতে হবে। মুজিব সানারা আজ যেভাবে সেনাবাহিনী ও এনসিপির সমাবেশকে বিশৃঙ্খলা ও হামলা স্বীকার করলো, আস্তে আস্তে সারা দেশে তারা তাদের বাম সন্ত্রাসী ও টাকাখোর অসৎ বিরোধী দলীয় নেতাদেরকে নিয়ে তাদের আগামী কার্যক্রম মুক্তিযোদ্ধা চেতনা, একাত্তরের চেতনা দিয়ে বাস্তবায়ন শুরু করবে। এ দেশ থেকে আবারও ইসলাম বিরোধী প্রচার চালাবে ও এদেশের মানুষদের হত্যা, গুম করার রাজনীতি শুরু করতে চাচ্ছে। এই জন্য এখনই মুজিব সানাদের কবর দিতে হবে।